মানুষ সবসময় নিজের ভবিষ্যৎটা আগে থেকে জানতে চায়। ভবিষ্যতে কি হতে চলেছে, আমি কি হব, কবে বিয়ে করব, কবে আমি চাকরি পাবো, কবে আমার প্রমোশন হবে। কিন্তু সব থেকে বেশি যে প্রশ্নটা মানুষ করে সেটা হচ্ছে আমি কতদিন বাঁচবো, আমি কবে মারা যাব। এবং এটা একটা অদ্ভুত ব্যাপার that human beings have always been obsessed with death. কবে আমি মারা যাব, আমার মারা যাওয়ার ডেটটা আমি আরও পেছোতে পারি কিনা, আমি কিভাবে অমর হব, আমি কি করে আরও বেশি দিন বাঁচবো। আগে আমরা কি দেখতাম, জ্যোতিষীদেরকে মানুষ জিজ্ঞেস করতেন যে আমি কতদিন বাঁচবো, কত বছর আমার আয়ু রয়েছে। এখন সবকিছুর মতো দেখা যাচ্ছে এই প্রশ্নটাও করা হচ্ছে এআইকে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এবং এআই এর উত্তরও দিচ্ছে। আমেরিকা এবং ডেনমার্কের কিছু রিসার্চাররা একটা AI death calculator তৈরি করেছেন। এই এআই ডেথ ক্যালকুলেটরের কাজ হচ্ছে আপনি কবে মারা যাবেন সেটা প্রেডিক্ট করা। বৈজ্ঞানিকরা যারা রিসার্চাররা এটা তৈরি করেছেন তারা বলছেন 75% অ্যাকিউরেসি দিয়ে এই AI death calculator একজন মানুষ কবে মারা যাবেন সেটা প্রেডিক্ট করতে পারছে। বলা হচ্ছে এই এআই এর একদম মূলে রয়েছে যে অ্যালগোরিদম, সেটার নাম দেওয়া হয়েছে life2vec। কিন্তু এআই যে সঠিকভাবে মৃত্যুর দিন প্রেডিক্ট করছে বা মৃত্যুর সময় প্রেডিক্ট করছে সেটা আপনি বুঝবেন কি করে? এআই বলল যে এই মানুষটা অমুক সালে মারা যাবেন, কিন্তু সে যতদিন না মারা যাচ্ছে ততদিন তো আপনি জানতে পারবেন না। তাহলে এটা বোঝা গেল কি করে যে 75% অ্যাকিউরেসি রয়েছে? রিসার্চাররা বুঝলেন কি করে? রিসার্চাররা বলছেন এই এআই কে 35 থেকে 60 বছরের মধ্যে 60 লক্ষ মানুষের ইনফরমেশন ফিড করা হয়েছে। এই সমস্ত মানুষগুলো সম্পর্কে 2008 থেকে 2020 পর্যন্ত যা যা ইনফরমেশন অ্যাভেলেবেল ছিল সেগুলো এই এআই কে ফিড করা হয়েছে। এর মধ্যে কি ধরনের ইনফরমেশন রয়েছে না, একজন ব্যক্তি তিনি চাকরি করেন কিনা, তিনি বাবা মার সঙ্গে থাকেন নাকি তিনি একা থাকেন, তার বিয়ে হয়েছে কিনা, প্রেগনেন্সির কি হিস্ট্রি রয়েছে, কতজন বাচ্চা রয়েছে সেই ব্যক্তির, বা তিনি এর আগে কোনো অ্যাক্সিডেন্টে পড়েছেন কিনা, কোনো হাড়গোড় ভেঙেছে কিনা, কোনো রকম কোনো অপারেশন হয়েছে কিনা, কি ব্যবসা করেন, কি ধরনের চাকরি করেন, কতটা মাইনে পান, কি নিয়ে পড়াশোনা করেছেন, এরকম সমস্ত ইনফরমেশন এই ব্যক্তিদের সম্পর্কে এআই কে ফিড করা হয়েছে। এবং সেখান থেকে দেখা যাচ্ছে এই 2020-র মধ্যে ওই যাদের ইনফরমেশন দেওয়া হয়েছে তাদের মধ্যে যতজন মারা গেছেন তার মধ্যে 75%-এর নাম কিন্তু এআই প্রেডিক্ট করতে পেরেছে যে হ্যাঁ, এরা 2020-র মধ্যে মারা যাবে, বা নির্দিষ্ট সময় 2020-র মধ্যে যে সময়টায় তারা মারা যাবেন সেই সময়টা এআই প্রেডিক্ট করেছে এবং দেখা যাচ্ছে যে হ্যাঁ, সত্যিই সেই ব্যক্তিরা সেই সময় মারা গিয়েছিলেন। একজন রিসার্চার বলছেন যে এই গোটা বিজ্ঞান বা গোটা টেকনোলজিটাকে অনেকটা আমরা ল্যাঙ্গুয়েজের মতো করে দেখছি। ভাষার ক্ষেত্রে বিষয়টা কি হয়, আপনি যদি একটা বাক্য গঠন করেন তাহলে পরপর পরপর আপনাকে সঠিক শব্দ বসাতে হবে, একটা শব্দের পর আরেকটা শব্দ চলে আসবে। সেই রকমই মানুষের জীবন হচ্ছে পর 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 বিভিন্ন ঘটনা, ইভেন্টস, একটা ঘটনা সেখান থেকে আরেকটা ঘটনা, একটা ঘটনা একটা চয়েস পরের ঘটনাকে প্রভাবিত করতে পারে, সেখান থেকে আরেকটা ঘটনা ঘটতে পারে। তো it's a chain of events এবং eventually you come to death.
রিসার্চাররা বলছেন আমরা এই এআইটাকে এভাবেই তৈরি করেছি যে সে এই লাইফ ইভেন্টসগুলোকে প্রেডিক্ট করতে পারবে, একটার পর আরেকটা কি হবে, তারপর আরেকটা কি হবে এবং তারপর ফাইনালি মৃত্যু কখন আসবে। তবে এইরকম একটা টেকনোলজি বা এইরকম একটা এআই এর অনেক ডাউনফল রয়েছে। এই রিসার্চাররা নিজেরাই বলছেন যে এইরকম একটা টেকনোলজি কোনো ইন্স্যুরেন্স কোম্পানির হাতে পড়লে সেটা কিন্তু মারাত্মক হতে পারে, কারণ ইন্স্যুরেন্সের গোটা ব্যাপারটাই হচ্ছে মানুষের জীবনের অনিশ্চয়তার উপর নির্ভর করে। আমি জানি না কবে কি হতে চলেছে, সেই জন্যেই তো আমি ইন্স্যুরেন্সটা করে রাখছি। কিন্তু কোনো ইন্স্যুরেন্স কোম্পানি যদি এমন একটা টেকনোলজি পেয়ে যায় যেখানে মানুষের লাইফ ইভেন্টকে প্রেডিক্ট করা যাচ্ছে, সেই মানুষটা কবে মারা যাবেন, তার কি অসুখ হবে, সেগুলো 75% অ্যাকিউরেসি দিয়ে প্রেডিক্ট করা যাচ্ছে, তাহলে কিন্তু মানুষ হয়তো ইন্স্যুরেন্স পাবেনই না, কিংবা পেলেও তাদের প্রচণ্ড চড়া প্রিমিয়াম দিতে হবে, টাকা পয়সা তাদের প্রচুর নিয়ে নেওয়া হবে, মানে তাদেরকে এক্সটর্ট করা হবে এবং এই গোটা বিষয়টাকে এক্সপ্লয়েট করা হবে। তাহলে এইরকম একটা এআইকে তৈরি করা হয়েছে কেন? বৈজ্ঞানিকরা বলছেন যে বেসিক্যালি আমরা যেটা দেখতে চাইছিলাম, আমাদের গবেষণার বিষয়বস্তুটা হচ্ছে কতদূর পর্যন্ত আমরা প্রেডিক্ট করতে পারি, এটার কোনো রিয়েল লাইফ ইউজ বা রিয়েল লাইফ ইনফরমেশন এখান থেকে আসবে তেমনটা কিন্তু আমরা ভাবিনি এবং সেটার জন্য এই এআইকে তৈরিও করা হয়নি। What can or can not be predicted সেটাই কিন্তু আমাদের গবেষণার মূল বিষয়। এই জন্যেই এই রিসার্চাররা এই টেকনোলজি বা এই এআইকে পাবলিকলি অ্যাভেলেবেল করেননি, কেউ এটা ব্যবহার করতে পারবেন না। কিন্তু তাতে মানুষ থেমে থাকেননি। এই মুহূর্তে দেখা যাচ্ছে প্রচুর ভুয়ো ওয়েবসাইট, ভুয়ো অ্যাপ বেরিয়ে গেছে যারা দাবি করছেন যে ওই life2vec algorithm আমাদের কাছে রয়েছে এবং AI death calculator আমাদের কাছে রয়েছে, তার মাধ্যমে আমি কিন্তু তোমায় বলে দিতে পারি তোমার মৃত্যুর ডেটটা কি। তুমি আমাকে একটা কাজ করো, এই টাকাটা দিয়ে আমার ওয়েবসাইট বা অ্যাপে তুমি সাবস্ক্রাইব করো এবং তোমার ইনফরমেশনগুলো দাও, তাহলেই কিন্তু তুমি জেনে যাবে যে তুমি কবে মারা যাবে। এই ধরনের কোনো অ্যাড যদি আপনারা দেখে থাকেন, এই ধরনের কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপ যদি দাবি করে, তাহলে সেটা সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ বাজে কথা, কারণ এই টেকনোলজি, এই অ্যালগোরিদম কারুর জন্য অ্যাভেলেবেল করা হয়নি। অনেকেই রয়েছেন যারা হয়তো নিজের মৃত্যুর দিনটা জানতে চান, তারা চাইবেন যে আমি কবে মারা যাব আমি জেনে রাখি, তাহলে আমি আমার গোটা জীবনটা সেভাবে গোছাতে পারবো, প্ল্যান করতে পারবো, সব ঠিকঠাক করে সেট করে যেতে পারবো। আবার অনেকেই আছেন যারা জানতে চাইবেন না তারা কবে মারা যাবেন, তারা ভাববেন যে আমি আমার জীবনটাকে এনজয় করব, আমি এমনভাবে বাঁচবো যে কালই আমি মরে যাব, I will enjoy my life to the fullest, এবং আমি জানতে চাই না আমি কবে মারা যাব। আপনি কোন ক্যাটাগরিতে পড়েন অবশ্যই কিন্তু এটা কমেন্ট করে জানাবেন। পরের দিন আবার দেখা হবে এরকমই একটা ইন্টারেস্টিং গল্প নিয়ে 5 মিনিটের গল্পে। দেখতে কিন্তু ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি এই পর্বগুলো ভালো লাগে। ভালো থাকবেন।